kon meye bia korbe ভাবো বাছাধন। স্বাস্থ্যবতী গুণবতী সবাই ভালোবাসে, স্বাস্থ্যবতী রোগপূর্ণ হয় সংসারে এসে। রোগ বিবি বউ যদি তুমি ঘরে আনো, সর্বদা ডাক্তারের ফি গুনতে হবে যেন। যদি হয় দেখতে তোমার কুৎসিত পত্নী, লোকে বলবে এটা শেওড়া গাছের পেতনি। আর সুন্দরী বউ যদি বিয়ে করে আনো, তোমায় ছেড়ে পালাবে এই কথাটি যেন। আধুনিকা মেয়ে বিয়ে করো না গোপাল, পদে পদে খোঁটা খাবে ও সঙ্গে গালাগাল। স্কুল টিচার মেয়ে বিয়ে করলে এই শুধু হবে, ভুল ইংরাজি বললে তুমি কানমোলা খাবে। খেলোয়াড় মেয়ে বিয়ে করলে শাস্তি পাবে না, খেলার মাঠে পড়ে থাকবে সংসার করবে না। রাজনীতি করে মেয়ে বিয়ে করলে ভাই, সংসারেতে এসে অশান্তি বাঁধাবে লড়াই। বড় লোকের মেয়ে বিয়ে করলে ভাই, পাগল হবে মেটাতে সোনা গয়নার খাই। অভিনেত্রী মেয়ে বিয়ে করলে এই শুধু হবে, সিনেমার পর্দায় জড়াজড়ি দেখতে পাবে। নার্স মেয়ে বিয়ে করলে ভয় একটু আছে, হসপিটালে নাইট ডিউটি ডাক্তারের কাছে। শান্তি যদি পেতে চাও আমার কথা শোনো, রকে বসে দুটি বেলা রাস্তার মেয়ে গোনো।